আজকে বলবো ফ্যানকোনি অ্যানিমিয়া নিয়ে। এটা একটু জটিল লাগবে অনেকের কাছে, তবু আমি সহজ করে বলি। আমাদের শরীরে প্রচুর ডিএনএ থাকে এবং এই ডিএনএ গুলো যখন নষ্ট হয়ে যায় তখন এটা আবার রিপেয়ার হয়। ডিএনএ রিপেয়ার জিন থাকে, যে সেই ডিএনএ রিপেয়ার করতে পারে বা ডিএনএ যেটা নষ্ট হয়ে যায় সেটা ঠিক করতে পারে। তো সেই জিনে যদি মিউটেশন হয় তখন ডিএনএ রিপেয়ারটা ঠিক মতো হয় না। এর ফলে স্টেম সেলের সমস্যা হয়। স্টেম সেল থেকে আমাদের অনেকগুলো সেল তৈরি হয়। তো স্টেম সেলের সমস্যা হলে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হবে। অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হলে আমাদের লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং প্ল্যাটিলেট তিনটাই কমে যাবে। লোহিত রক্তকণিকা কমে গেলে দুর্বল লাগবে, বুক ধরফর করবে, মাথা ঘুরবে, মাথা ব্যথা করবে। আবার ডাব্লিউবিসি কমে গেলে বারবার ইনফেকশন হবে। প্ল্যাটিলেট বা অনুচক্রিকা কমে গেলে আমাদের রক্তপাত হবে। এই সমস্যাগুলো দেখা যায়। তো যাই হোক, এটা খুব রেয়ার, এটা খুব পরিচিত না, সুতরাং এত বেশি আতঙ্কের কিছু নাই। কিন্তু ডিএনএ রিপেয়ার জিনে মিউটেশন হয় বলেই এই সমস্যাটা দেখা যায়। অর্থাৎ ডিএনএ আর রিপেয়ার হতে পারে না, ডিএনএ আর ঠিক হতে পারে না। তখন স্টেম সেলগুলোতেও সমস্যা হয় এবং স্টেম সেল থেকে যেহেতু সেলগুলো তৈরি হয়, এই জন্য এই সমস্যাটা দেখা যায়। ধন্যবাদ সবাইকে।